নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। বাস্তুতে প্রবেশদ্বার, যাকে সর্বপ্রথম বাস্তুতে খুব গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই প্রবেশদ্বার যদি আপনার সঠিক না থাকে তাহলে কিন্তু বাস্তু থেকে কোনোরকমই কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট পাওয়া মুশকিল হয়ে পড়ে। প্রবেশদ্বার মিনস হচ্ছে কি? প্রবেশদ্বার হচ্ছে আমাদের শরীরের যেমন মুখ, অর্থাৎ আমাদের যদি মুখে আমরা ভালো খাবার খাই তাহলে স্বাস্থ্য ভালো থাকবে, খারাপ খাবার খেলে স্বাস্থ্য খারাপ হবে। তেমনি সেইরূপ আপনার বাড়ির যে প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বার যদি নেগেটিভিটি হয় তাহলে কিন্তু বাড়িতে কিন্তু আপনার নেগেটিভ প্রবেশ করবে এবং বাড়ির যে পরিবারের সদস্যরা রয়েছেন তার প্রত্যেকের কিন্তু স্বাস্থ্য এবং অর্থনৈতিক অবস্থা, মানসিক অবস্থা তিনটেই কিন্তু আপনার খারাপ হবে। তাহলে বাস্তুর আপনি প্রবেশদ্বারগুলো কোথায় করা উচিত? প্রথমত যারা বাড়ি করেননি তারা ভালো বাস্তু এক্সপার্ট দেখিয়ে যদি উত্তর দিকে করেন তাহলে N3 N4, যদি পূর্ব দিকে করেন তাহলে E3 E4, এবং যদি দক্ষিণ দিকে করেন তাহলে S3 S4, ওয়েস্টে করলে W3 W4। প্রত্যেকটা দিকে 8টা করে আপনার জোন রয়েছে আমাদের প্রবেশদ্বারের জন্য। তাহলে সেই জোনের মধ্যে এই যে 3 নম্বর এবং 4 নম্বর যে জোন রয়েছে সেটা হচ্ছে শুভ, বাকিগুলো আপনার কিন্তু অশুভ রয়েছে। কোনটা কতটা বেশি অশুভ সেটা আপনার দেখতে হবে, বিচার্য বিষয়। এইবার যারা বাড়ি করে ফেলেছেন তারা কি করবেন? তারা প্রথমত আপনার যদি কোন জোনটা পড়েছে আপনার, হয়তো E7 পড়েছে, E8 পড়েছে, W8 W6, এগুলো যদি পড়ে থাকে তাহলে সেগুলো কতটা নেগেটিভিটি ডিগ্রিগত বিষয় রয়েছে সেগুলো কোনো ভালো বাস্তু এক্সপার্টকে দিয়ে দেখাতে হবে, দেখিয়ে বিচার করে তারপরে গিয়ে তার পূর্ণ রেমেডি করতে হবে। এবার সাউথ ওয়েস্টে ধরুন আপনার W6, W7, W8 এরকম জায়গায় যদি আপনার প্রবেশদ্বার পড়ে থাকে তাহলে কিন্তু সব থেকে আপনার নেগেটিভ বলা হয় আমাদের বাস্তুতে। অতএব সেটাকে কিন্তু ভালো করে আপনার প্রতিকার করা দরকার। তাই বাস্তুতে আপনার সঠিক জোন, সঠিক ডিগ্রি এবং তার সঙ্গে সঙ্গে আপনার প্রবেশদ্বার কোথায় হবে এটা কিন্তু বাড়ি করার আগেই কিন্তু আপনার নির্ধারণ করা উচিত, বা ফ্ল্যাট যারা কিনছেন তাদের কিন্তু আপনার দেখে নেওয়া উচিত, কারণ প্রবেশদ্বারের গুরুত্ব সর্বপ্রথম কিন্তু আবারও বলছি দেওয়া হয়েছে। এবার একটা আমি প্রতিকার আপনার বলছি, সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে যারা আপনার প্রবেশদ্বার রয়েছে তার কিন্তু রেমেডি আপনারা কিভাবে করবেন।
সাউথ ওয়েস্টে বিশেষ করে যাদের প্রবেশদ্বার আছে তারা কিন্তু সবসময় ভয়ে ভয়ে থাকেন, এই বোধহয় আমাদের সমস্যা তৈরি হলো, এই বোধহয় আমরা ব্যাংকিং লোনে পড়ে গেলাম, প্রচুর পরে আইন সংক্রান্ত প্রবলেম হতে পারে, যেগুলো 100% নেগেটিভিটি দিয়ে থাকে, সেভিংসের সমস্যা হয়ে থাকে। তাই এই সাউথ ওয়েস্টকে যদি ঠিক করতে চান এই প্রবেশদ্বারটাকে, তাহলে আপনারা কী করবেন, প্রথমত ব্রাশ অর্থাৎ পিতলের স্বস্তিক চিহ্ন একটি আপনার যে মেন প্রবেশদ্বার আছে তার আগে লাগিয়ে দিন সেখানে। তার সঙ্গে সঙ্গে যদি ইয়েলো কালারের দরজা পান সেটাকে লাগান, এবং বাস্তুর যে আপনার মেন এন্ট্রান্সের ভিতরে যে মাথাটাই, সেখানে কিন্তু একটা আপনার যন্ত্রম, বাস্তু যে যন্ত্রম রয়েছে সেটা বাস্তু অরিজিনাল যে বাস্তুর যে যন্ত্রম সেইটাকে লাগিয়ে দিন, তাহলে দেখবেন অরিজিনাল কিন্তু আপনারা ভালো থাকবেন এবং আপনার যে প্রবেশদ্বার সেটাই কিন্তু পজিটিভিটি হবে। নমস্কার, আগামী দিনে আবার আসছি, ভালো থাকুন, সঙ্গে থাকবেন।